অ্যাকশন হলে তো তার রিয়াকশান তো অবশ্যই হবে। হ্যালো এভরিওয়ান, আমি রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা খুব ভালো আছো। তো যাই হোক, একটু ঘুরতে এসেছি, সেখানকার ছাদে এসে ভিডিওটা বানাচ্ছি সকাল সকাল। এবং আজকের দিনটা আমি স্পেশালি মনে করি যে মানে বাংলা সিনেমার জন্য একটা কোথাও গিয়ে প্রাউড মোমেন্ট। স্বর্ণযুগ, এক্স্যাক্টলি স্বর্ণযুগ বলাটা ঠিক নয়, কিন্তু হ্যাঁ, আমরা যারা ফ্যান তারা বলতে পারি যে বাংলার কোথাও গিয়ে স্বর্ণযুগটা ফিরে এসছে। কারণ গতকালকে আমি বলেছিলাম যে আজকের দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি যে খাদানের যে অ্যাকচুয়াল রেসপন্সটা সেটা বিদেশের মাটিতে গিয়ে এবং ইন্টারন্যাশনাল যে ট্যুরটা আগে থেকে স্টার্ট হচ্ছে সেটা দেখবার, সেটা নিয়ে আমরা পার্সোনালি খুব এক্সাইটেড। তো যাই হোক, এই ভিডিওটায় বেসিক্যালি কথা বলতে এসেছি খাদানের আজকের দুবাইয়ের প্রিমিয়ারকে নিয়ে। আমরা জানি খাদান বাংলায় যেরকমভাবে রেসপন্স ক্রিয়েট করলো, মানে যেটা আনএক্সপেক্টেডলি গত 5 বছরে এরকম বক্স অফিস থেকে শুরু করে যাবতীয় যা কিছু এরকম ভাই রেসপন্স আমরা কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে কিন্তু দেখিনি। মানে আমরা কেন বক্স অফিসের কিং বলি দেবদাকে, এটা তার সবথেকে বড় রিজন যে সে যে সিনেমাই করুক না কেন, ফ্যামিলির ড্রামা হোক, যেটা নিয়ে আমাদের একটা আপত্তি ছিল এতদিন যে দেবদা শুধু ফ্যামিলি ড্রামাই করে যাচ্ছে, কিন্তু এখন কোথাও গিয়ে মনে হয় যে সে ফ্যামিলি ড্রামা করার পরও যে কমার্শিয়াল সিনেমার একটা মানে ঝুঁকিটা নিয়েছে, রিস্ক নিয়েছে, এবং সে বিভিন্ন ইন্টারভিউতেও বলেছিল সেই সময় যে খাদান কিন্তু না চলার চান্সও রয়েছে, ঠিক আছে। তো সে নিজে একটা রিস্ক হবে বলেই কিন্তু সিনেমাটা করেছে, কিন্তু তার ফ্যানরা এতটাই লয়াল, বা বাংলার দর্শকের কথা যদি বলি, আমরা সবসময় বাংলার দর্শককে বলি না যে পুষ্পা দেখে, কেজিএফ দেখে, তারা তো সিনেমাটাকে সাপোর্ট করেছে। তারা নর্মাল একটা মানে বাংলার গল্প দেখেছে। আমরা কয়লা খনি বলছি, কয়লা খনির হয়তো মানে মেন যে ব্যাপারটা সেটা হয়তো সিনেমার মধ্যে খুব একটা নেই, অ্যাকচুয়াল কয়লার নিয়ে যেই মানে ইয়েটা উঠেছিল যে কয়লা পাচার বা যাই হোক না কেন, সেটা না হলেও সিনেমাটা একটা নর্মাল একদম বেসিক স্টোরিকে প্রেজেন্ট করেছে, একটা বাংলার গল্প যেটা দর্শক ভালো করে খেয়েছে। মানে এটাকে আমি সত্যি কথা বলছি খুব সাধুবাদ জানাই যে মানুষ কিন্তু এখনও মানে সেই পুরনো দেবকে চায়, সেই পুরনো মানে দেবদা চ্যালেঞ্জের কথা বলি বা যাই হোক না কেন, যে কোনো সিনেমার মানে কমার্শিয়াল সিনেমা যেগুলোর জন্য আজকে দেবদা দেব, ঠিক আছে, এতগুলো মানুষের কাছে এই কোথাও গিয়ে মানে টাইমটা আমরা কোথাও গিয়ে মানে ফিরে পেয়েছি সত্যি কথা বলতে। এবং তার থেকেও বড় কথা যে আমার কাছে যেটা প্রাউড মোমেন্ট, একটা সিনেমা যেটা বাংলায় এরকমভাবে হিস্ট্রি ক্রিয়েট করলো, তার সঙ্গে সঙ্গে সারা মানে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে এরকম প্রিমিয়ার রাখা হয়েছে, সেখানে সব টিকিট সোল্ড আউট। এটা বিশাল বড় ব্যাপার, বিশাল গর্বের ব্যাপার। পরবর্তীকালে হয়তো ইউএসএ থেকে শুরু করে অস্ট্রেলিয়াতেও খাদান রিলিজ হতে পারে।
কিন্তু এটা দেখে ভাল লাগছে যে সিনেমাটা বাংলা এরকম রেসপন্স ক্রিয়েট করবার পরেও বিদেশের মাটি থেকেও এরকম রেসপন্স ক্রিয়েট করছে। বক্স অফিস নিয়ে আমি আসছি না, বক্স অফিসটা শুনলাম যে নেট কালেকশন নাকি 15 CR থেকে নাকি 16 CR মধ্যে দাঁড়িয়েছে, মানে 15 CR already cross তো করে গেছে এবং সেটা এখন মানে 18 CR সামনে গিয়ে পৌঁছেছে। কিছুদিন পরে 20 CR হয়ে যাবে, মানে 20 কোটি নিঃসন্দেহে যদি নেটের কথা বলি, গ্রসটা আরও বেশি হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বস, মানে খুব আনন্দের মুহূর্ত। এবং দেবদার ফ্যানরা যেরকমভাবে সিনেমাটাকে সাপোর্ট করেছে, যেরকমভাবে মানে এগিয়ে এসছে সবাই, ভাই মানে প্রাউড। এটা দেবিয়ান্সরা না থাকলে সত্যিই সম্ভব হতো না। এবং আমি দেখেছি মানে সিনেমা হলে গিয়েও অনেকের সঙ্গে পরিচয় হয়েছে, বা যেরকমভাবে মানে স্টার থিয়েটারে তারা যেরকমভাবে প্রোগ্রাম করেছিল, এখন বিনোদিনী থিয়েটার হয়ে গেছে, মানে খাদানের সময় আর কি বরাবরই মানে ওদের যদি আমি কথা বলি, একটা পার্টিকুলার ফ্যান গ্রুপ রয়েছে, তোমরা নিশ্চয়ই চেনো, নর্থ কলকাতা দেভিয়ান্স বা নর্থ কলকাতা দেব ফ্যান্স ক্লাব। সেখানকার অভিরাজ দা থেকে শুরু করে সবাই মানে প্রত্যেকে যেরকমভাবে খেটেছে সিনেমাটার প্রচার নিয়ে, ফ্যানদের পক্ষ থেকে ভাই তারা প্রতিবারেই করে, কিন্তু খাদানে একটা বড় গ্র্যান্ডার তারা ক্রিয়েট করতে পেরেছে। এবং এটার রিজনটা কি, যেহেতু দেবদা আবার কামব্যাক করছে। আমার বিশ্বাস ছিল যে দেবদা এই সিনেমাটার মাধ্যমে, অনেকে বলছে না যে পুষ্পার সামনে টিকতে, মানে পুষ্পা 2 এর সামনে টিকতে পারবে না, বেবি জন আছে বেবি জনের সামনে টিকতে পারবে না, কিন্তু আমার এইটুখানি বিশ্বাস ছিল যে ভাই এটা দেবদার কামব্যাক হতে চলেছে, এটাকে নিয়ে কিন্তু তোমরা কোনো কথা বলতে পারো না। তো যাই হোক, আজকের দিনটা দেখার মানে কি হয়, একটা তো পাবলিক রিয়াকশান আসবে চ্যানেলের পক্ষ থেকে, দেবদার সোশ্যাল মিডিয়ার থেকে, তো সেটা দেখার অপেক্ষায় রয়েছি ততক্ষণের জন্য। তোমরাও বলো কেমন লাগছে আজকের এই দিনটা। আমরা বিকেলে আরও রিয়াকশানস পাবো, ভিডিও পাবো, তখন সেগুলো নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি দুবাইতে কেমন রেসপন্স ক্রিয়েট করলো। অলরেডি দেবদা, যিশুদা, ডিরেক্টর সুজিত দত্ত, রিনু এরা পৌঁছে গেছে। দেখার বিষয় কি হয় সন্ধ্যে 6টা থেকে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।